নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানাবো হালদিরামসের যে আলু ভুজিয়াগুলো হয় না, সেই রকমই। তবে আলুগুলো আগেই বলে রাখি, অনেক সময় হয় না ভুল হয়ে যায়। আলুগুলো কিন্তু আপনাকে যদি আজকে বানান তাহলে কালকে সেদ্ধ করে রাখতে হবে, একটু যেন শক্ত টাইপের হয়। তো চলুন রান্নাঘরে যাই, কীরকম করে বানাই সেটাই আপনাদের একবার দেখাবো। তার আগে একটু কারি পাতা উঠিয়ে আনি, আমার একটু কারি পাতার গন্ধটা না বেশ ভালো লাগে। তো চলুন, কারি পাতা এখন ছোট্ট ছোট্ট এসছে, সেগুলোই খুব ছোটো ছোটো কারি পাতা এসছে, আপনাদের দেখাই। সেগুলো দিতে যা সুন্দর লাগে না। এই যে দেখুন, এগুলো হলো বীজ, কিছুদিন পর এগুলো বীজ হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন কারি পাতা। চলুন এগুলো আগে উঠিয়ে নিই। বেশ অনেক কটাই তুললাম। এই যে আলুগুলো, এগুলো কিন্তু আজকের না, এগুলো আমি কালকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আপনাকেও তাই করতে হবে, টাটকা হলে হবে না, বেশ 4-5 ঘন্টা আলুগুলো ঠান্ডা হতে লাগবে সেই রকমই। যা সুন্দর স্মেল আসছে না, আপনাকে কি বলবো। এটা একটু মাইক্রোওয়েভ করে নেব। আলুটা ছাড়িয়ে রাখি, তবে আমি এখানে 3টে আলু নিচ্ছি। বেশি ভুজিয়া বানাবো না, কম ভুজিয়া। ঠান্ডা হয়ে গেলে ছালগুলো ছাড়তে একটু অসুবিধা হয়। এইরকম ছোট যে গ্রেটারগুলো আছে না, ছোটোটা দিয়েই করবেন। তো আমার কাছে ছোট বলতে এটাই আছে, আর বাকিগুলো একটু বড় বড়, ছোটোতে করলে ভালো হয়। আর দানা যেন একটুও না থাকে, তাহলে কি হবে না, যখন ভুজিয়াটা আপনি মেশিনে দিবেন তাহলে কিন্তু আটকে যাবে।
এখানে দিয়ে দেবো একটু চাট মশলা। আমার চাট মশলাটা ভাল লাগে তাই, না তো আমচুর পাউডারও দিতে পারেন। এখানে হাফ চামচের মতন দিলাম। এখানে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, একটু দিলাম হলুদ, একটু দেবো নুন। এই যে কারি পাতাগুলো করে আনলাম সেগুলো, তো এগুলো আমি একটু ছেঁকে নেব, কেন ডানটাগুলো চলে গেলে তাহলে যখন বানাবো না সেউটা তখন অসুবিধা হবে। আর এইখানে শিশিতে আমার আছে কাসুরি মেথি, এটা একটু দিলাম, এটা বাড়ির বানানো, ওই জন্য দেখছেন এত সুন্দর সবুজ সবুজ আছে। এইখানে দেবো আবার তেল, 1.5 চামচের মতন তেল দেবো। সেটা হলো একটু ব্ল্যাক পেপার, ব্ল্যাক একটু কাশ্মীরি লঙ্কা দেবো, একটু মনে হচ্ছে একটু দিলে ভালো হবে তাই দিচ্ছি। ব্যাস এটা হয়ে গেল। এরপরে নেব বেসন। প্রথমে আমি 1 কাপ নেব বেসন, কিন্তু অবশ্যই একটু ছেনে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন গুটলি গুটলি থাকে। এই যে প্রথমে আমি এই যে এরপরে হলো হাতের কাজ। বেসনটা আমার ঘরেরই বেসন, যেহেতু আলু আছে সেহেতু তো একটু নরম হবে। তবে তিনটে আমার একদম মিডিয়াম সাইজের আলু ছিল, বড় ছিল না, আপনারা দেখলেনই। কড়াইটা ততক্ষণ গরম হোক।
এটাতে অল্প তেল লাগিয়ে দিলাম। যখন বেসনের মাখাটা দেব এর ভেতরে তখন তাহলে সেটে যাবে না। ভালো মতন তেল লাগাতে হবে কিন্তু। আর এটা তো একটু লাগিয়ে নেবো, এটাতে হাতে করেই লাগাই তাহলে বোঝা যাবে। দুই দিকেই লাগিয়ে দিলাম। আর খুব সাবধান যেন হ্যান্ডেলটার মধ্যে তেল না যায়, তাহলে কিন্তু আপনি বানাতেই পারবেন না, স্লিপ খেয়ে যাবে। তো এটা নিচ অবধি গেছে কিনা ভালো করে, এই যে দেখুন চলে গেছে। তো ভাবছি সবটাই দিয়ে দেবো, খুব বেশি বানাইনি তো, তিনটে আলুর বানিয়েছি, তবে তিনটে আলুরই কম হবে না, অনেকটাই হবে। এটাও দিয়ে দেবো। এই যে দেখুন সবটাই দিয়ে দিলাম। এরপরে এটা লাগিয়ে নেব। তবে হ্যান্ডেলটা যদি তেল লেগে থাকে খুব ভালো করে পুছে দেবেন, না তো স্লিপ খেয়ে যাবে, বানাতেই পারবেন না। ব্যাস, কড়াই দিয়ে দিলাম তেল। তবে এটা যেহেতু ছড়ানো কড়াই সেহেতু তেলটা মনে হচ্ছে না, কিন্তু অনেকটাই তেল আছে, ভাজার জন্যে একদম ঠিকঠাক। এরপরে আমি দিয়ে দিই। প্রথমটা একটু অসুবিধা হয় কেন কি পুরো ভর্তি থাকে না, তারপরে যেমন যেমন খালি হবে খুব তাড়াতাড়ি করে দেওয়া হয়ে যায়। প্রথমে অল্প অল্প করেই করব, তবে খেতে ভীষণ ভালো হয় জানেন, চায়ের সাথে দারুণ। এটা একবার হলেও বানিয়ে দেখবেন। এটা একটু পাল্টে দিই, আর খুব সুন্দর লাল লাল করে হয়ে যায়। যেহেতু আলু আছে না, তো আলুর খুব জলদি কালার চলে আসে। দেখছেন কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তো চলুন এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। তো এভাবে যতগুলো আছে সবকটাই আমি ভেজে নেব। তবে বাড়ির বানানো এক কাপ বেসনে আর তিনটে আলুতে অনেকগুলো হয়, অনেকগুলো, এক থালা ভরে যাবে এতগুলোই হয়। একটু সময় বার করে যদি এগুলো বানানো যায় না, তাহলে আর বাজার থেকে কিনতে হয় না। তো আমাদের ওই মাঝে মধ্যে গেলে আমরা নিয়েই আসি। আর বাড়ির বানানো সব কিছুই ফ্রেশ থাকে, ভালো থাকে। তো চলুন এটাও আমার হয়ে গেছে। আর বাকিগুলো যতগুলো আছে এভাবে আমি বানিয়ে নেব।
আর একটু আমি দিয়ে দেবো, তবে অনেকটা শেষ হয়ে এসছে, অনেকটা কমে এসছে। তবে দুই রকম এই রকম মেশিন না একটা কিনে নেবেন, অনেক কিছু বানানো যায়। এটা আমার হয়ে গেছে। আর দেখুন কতগুলো হয়েছে, দেখুন। দেখছেন এক কাপ বেসনে কতগুলো হলো। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এগুলো এক কাপে অনেকটা হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ সুন্দর হয়েছে। তবে আর একটু কাজ বাকি আছে। এখানে নিয়ে নেব মশলা। এখানে নিয়ে নিলাম ব্ল্যাক পেপার, এই সরি চাট মশলা, নিয়ে নিলাম ব্ল্যাক সল্ট, আর এটা দেবো আমার কাসুরি মেথি, এটা বাড়ির বানানো। আর দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এটা দেবো পানিপুরি মশলা। একবার আনা হয়েছিল, তবে আমি এই ভাজাভুজিতে দিয়ে এত সুন্দর টেস্ট আসে না, চাট মশলার চেয়েও ভালো আসে। এটা দিলাম একটু ম্যাগি মশলা। সবগুলো মিলিয়ে নেবো, অল্প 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 দেবো আর মিলাতে থাকবো, তাহলে ভীষণ ভালো টেস্ট আসে। উপর থেকে মশলাটা দিলে না খেতেও ভালো লাগে। এরপরে আমি একটু মিলিয়ে নেব। আবার আমি যতগুলো আছে সবটাই আমি দিয়ে দেবো। খুব বেশি নেই মশলা, তো ভাবছি সবটা দিয়ে দিই। ব্যাস, এটা বানিয়ে নেন, আর কমসে কম এক সপ্তাহ তো চায়ের সাথে খেলে চলেই যাবে। তো চলুন আজকের মতন আমি এখানেই শেষ করলাম। কালকে আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।